कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। আন আবি সাঈদ ইবনুল মুআল্লা তিনি বর্ণনা করেন, কুনতু উসাল্লি ফিল মসজিদ, আমি মসজিদে নামাজরত অবস্থায় ছিলাম। ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন। ফালাম উজিবহু, আমি রসুলের ডাকে সাড়া দিতে পারিনি। রসুলের ডাকে যখন সাড়া দিতে পারলাম না, নামাজ শেষ করে রসুলের দরগায় গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি, আমি নামাজে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাম আকুলিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম। হে সাহাবী, তুমি কি জানো না যখন আল্লাহ এবং আল্লাহর রসুল ডাকবে সাথে সাথে তাদের ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুল যখন ডাক দিবে সাথে সাথে সাড়া দিবে। আল্লাহ এবং আল্লাহর রসুল যখন ডাকবে সাথে সাথে সাড়া দিবে। আমরা কি সাড়া দেই? মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত ডাকে, বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো না পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
মুয়াজ্জিন ডাকে, আমরা শুনি না, আমরা ডাকি না, আমরা সাড়া দেই না। এখানে আল্লাহ ডাক দেয়, মুয়াজ্জিন কেমন জানি ডাকতেছে, কেমন যেন রব ডাকে, কেমন যেন রব ডাকে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। যেমন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাকে ডাকলাম, কেন তুমি আমার ডাকে সাড়া দিলে না? তিনি বলতেছেন, ইন্নী কুনতু সাল্লি নবী ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর থেকে বলতেছেন, সুম্মা ক্বালা লি লা উআল্লিমান্নাকা সূরাতান লা উআল্লিমান্নাকা সূরাতান হিয়া আযামুস সুওয়ারি ফিল কুরআন ক্বাবলা আন তাখরুজা মিনাল মসজিদ। বলতেছেন, হে সাহাবী, শোনো শোনো শোনো, আমি তোমাকে এমন একটি সূরা শিক্ষা দিব, মসজিদ থেকে বের হওয়ার পূর্বে এমন একটি সূরা শিক্ষা দিব, যেই সূরাটা হলো কোরআনের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। সুবহানাল্লাহ। যেই সূরাটা হলো কোরআনের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর সুম্মা খাযা বিয়াদি, রাসূল আমার হাত ধরলেন। ফালাম্মা আরাদা আন আখরাজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ থেকে বের হতে চাইলেন, ফালাম্মা আরাদা আন ইয়াখরুজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ কথা বলার পর মসজিদ থেকে বের হবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কুলতু লাহু আলাম তাকুল লাউআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারি মিনাল কুরআন। নবী আপনি না বলেছেন আমাকে একটা দামি সূরা শিখাবেন? নবী আপনি না বলেছেন আমাকে একটা মর্যাদাপূর্ণ সূরা শিখাবেন, আমাকে শিখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কারণ এটা এমন এক সূরা, হিয়া সাবুল মাসানিউল কুরআনুল আযীম আল্লাযী উতীতুহু। এই সূরার ভিতরে ষাটটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? এই সূরার ভিতরে ষাটটি আয়াত রয়েছে। এটি বড় দামি সূরা। এই সূরাটাই এমন দামি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার অপর একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। এই সূরার অপর একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সফরে ছিলাম, এমন অবস্থায় পথিমধ্যে আমরা অবতরণ করলাম। অবতরণ করার পর ওই গোত্র থেকে একজন মেয়ে এসে, একজন নারী এসে আমাদের নিকট আসলো। এসে বলতেছে, আমাদের যে গোত্র প্রধান রয়েছে, আমাদের যিনি সর্দার রয়েছে, ওই সর্দারকে সাপে আঘাত করেছে, সাপে কেটেছে। তোমাদের ভিতরে এমন কেউ আছে যে ঝাড়ফুঁক করবে, এমন কোন ব্যক্তি আছে কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ফাহাল মিনকুম রাকিন, মহিলা এসে বলতেছেন ফাহাল মিনকুম রাকিন, তোমাদের ভিতরে এমন কোন ব্যক্তি আছে কি যে ঝাড়ফুঁক করবে? ফাকামা মাহা রাজুলুন, ওই মহিলার কথা শুনে সাহাবীদের ভিতরে একজন সাহাবী উঠে মহিলার সাথে চলে গেল, মহিলার সাথে চলে গেল। মা কুন্না না'বুদুহু বিরুকিয়াতিন ফারাকাহু ফাবারা, মহিলার সাথে চলে গিয়ে ওই যে সর্দার রয়েছে যাকে সাপে কেটেছে, সাপে যাকে কেটেছে তাকে ঝাড়ফুঁক করা শুরু করলো। যখন ঝাড়ফুঁক করলো, ঝাড়ফুঁক করার সাথে সাথে ফাবারা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন। ফাআমারা লাহু বিসালাসিনা শাতান, যেহেতু গুরুত্বের প্রধান নেতা মানুষ, খুশি হয়ে ওই সাহাবীকে তিরিশটি বকরি দান করেছেন। কয়টি বকরি? তিরিশটি বকরি দান করে দিলেন। এমনকি তিনি সাহাবীকে সাহাবায়ে কেরাম বলতেছেন, শুধু তিরিশটি বকরি দান করেছেন বিষয়টা এমন নয়, আমাদের কাফেলার ভিতরে যত মানুষ রয়েছে সবাইকে দুধ পান করিয়েছেন, সবাইকে দুধ পান করালেন। আমরা এবার মদিনার পথে রওনা করলাম। পথিমধ্যে ওই সাহাবীকে জিজ্ঞাসা করলাম, তুমি তো ভালোভাবে ঝাড়ফুঁক পারো কিনা এটা তো আমাদের জানা নাই, তুমি কি দিয়ে ঝাড়ফুঁক করেছো, তুমি কি ঝাড়ফুঁক পারো নাকি? বলতেছেন, না, আমি তো ঝাড়ফুঁক পারি না। তাহলে কেমনে কি ঝাড়ফুঁক করলে? বলতেছে, আমি ঝাড়ফুঁক করেছি উম্মুল কিতাব, কিতাবের মা অর্থাৎ সূরাতুল ফাতিহা, সূরায়ে ফাতিহা পড়ে পড়ে আমি ফুঁক দিয়েছি। সূরায়ে ফাতিহার বরকতে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থ দান করেছেন।
এই কথা বলার পর অন্যান্য সাহাবায়ে কেরাম বলতেছেন, এখন তোমাকে কিছু বলবো না, এই যে বকরিগুলো হাদিয়া দিয়েছে, হাদিয়া আমাদের জন্য জায়েজ হবে কিনা এটা নবীর কাছে জিজ্ঞাসা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ঘটনা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এমন ঘটনা ঘটেছে, আপনি কি বলেন এই বকরিগুলো আমাদের জন্য জায়েজ হবে কিনা, বৈধ হবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকসিমু ওয়াদরিবু লি সাহমান, হে আমার সাহাবাই, তোমরা কাজ করো, এই বকরিগুলো তোমরা নিজেদের মাঝে বন্টন করো, আমার জন্য একটা অংশ রেখে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ ঝাড়ফুঁক এটা জায়েজ তখনই জায়েজ যখন এটা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে। যখন সেটা কি হবে? কোরআন সুন্নাহ অনুযায়ী হবে। কারণ কোরআনের ভিতরে এমন কোনো জিনিস নাই যা বান্দার উপকারে আসে না। কোরআনের ভিতরে এমন কোনো জিনিস নাই যা বান্দার কোনো উপকারে আসে না। সমস্ত জিনিস কোরআনের ভিতরে রয়েছে। বান্দা যা চায় আল্লাহ কোরআনের ভিতরে সেটা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এমন এক সূরা, সূরা ফাতিহার এমন মর্যাদা, সূরা ফাতিহা যে ব্যক্তি তেলাওয়াত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে রয়েছে মুসলিম শরীফের সাতশত চৌষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনি নিসফাইন, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। সূরা ফাতিহা এমন একটি সূরা, আল্লাহ বলেন সূরা ফাতিহা এমন একটি সূরা যেটা আমার মাঝে এবং বান্দার মাঝে অর্ধেক অর্ধেক। সুবহানাল্লাহ, যেটা আমার মাঝে এবং বান্দার মাঝে অর্ধেক অর্ধেক। সূরা ফাতিহা যখন বান্দা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলে হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, বান্দা যখন বলে মার রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু চিরদয়াময়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিয়ে বলতেছে আসনা আলাইয়া আবদি, বান্দা আমার প্রশংসা করেছে, বান্দা আমার গুণগান গেয়েছে। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাল তাআলা, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি উত্তরে বলতেছেন, মাজ্জাদানি আবদি, বান্দা আমার মর্যাদাপূর্ণ গুণ বর্ণনা করেছেন, বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছেন, প্রশংসা করেছেন, আমার মহত্ব নিয়ে কথা বলেছেন, আমার মহত্ব প্রকাশ করেছে। বান্দা যখন বলেন ফাইদা ক্বালাল আবদু, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি, ইবাদত হবে কার? জোরে বলেন কার? ইবাদত করবেন কার? আসমান জমিন যিনি বানিয়েছেন তিনি কে? প্রশংসা যার করবেন তিনি কে? মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা যখন বলে ফাইদা ক্বালাল আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। যখন বান্দা বলে ফাইদা ক্বালাল আবদু, বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব আপনার ইবাদত করি, আপনার সাহায্য চাই। কি চাও বান্দা? রব বান্দা বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথ চাই। কি পথ? কথা বলেন, কি পথ চাই? সরল পথ চাই। তোমার যে পথে ওলি নবী রাসূল চলে গেছে, সিদ্দিক সাহাদা চলে গেছে, সেই পথ চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই লোকদের পথ চাই যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই লোকদের পথ চাই না যাদেরকে যারা ভ্রষ্ট হয়েছে, ইহুদি নাসারাদের পথ চাই না। পথ যাদের পথ চাই ওই লোকদের পথ চাই, নবী রাসূল সুহাদা সিদ্দিকিন সুহাদাদের পথ চাই। আল্লাহর কাছে যখন এই কথা বললেন, বান্দা চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর জবাবে বলতেছেন ওয়ালি আবদি বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি মা সাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যেটা চায় ওটা যা চায় বা চাইতে দেরি, আমি বান্দাকে ওই পর্যন্ত সেটা দিতে দেরি করি না। সুবহানাল্লাহ।
যখন বান্দা সূরা ফাতিহা পড়ে, পরে কি বলে? আমিন। কি বলে? আম বলেন না, কি বলে? বান্দা সূরা ফাতিহার শেষে বলে আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াফাকা তামিনাহু তামিনুহু তামিনাল মালাইকা গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। বান্দা যখন আমিন বলে, ফেরেশতাও আমিন বলে। সুবহানাল্লাহ। মানুষ যখন আমিন বলে, ফেরেশতা আমিন বলে। এই ফেরেশতারা আমিনের সাথে বান্দার আমিন যদি মিলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহান। বান্দা বলে আমিন, কি বলে? কয় এমনি মনে হয় শেষ হয়ে গেল না, ফেরেশতা আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। মানুষ যখন আমিন বলে, ফেরেশতা আমিন বলে। ফেরেশতার আমিনের সাথে মানুষের আমিন যখন মিলে যায়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে সূরা ফাতিহা কথোপকথন বান্দা এবং আল্লাহর মাঝে কি হয়? কথোপকথন হয়। যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, যখন বান্দা বলে, দেখ সাহাবী, অনেক সাহাবী রয়েছে গরিব সাহাবী। কি সাহাবী? গরিব সাহাবী। অনেক সাহাবী রয়েছে গরিব সাহাবী। তারা দেখতেছে বড়লোক ধনী যত সাহাবী রয়েছে, ওই সাহাবীরা দানও করে, তাসবিহও পড়ে, নামাজও পড়ে, দান সদকা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে। এবার সাহাবী, গরিব সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলিম শরীফের একশত ছয় নম্বর, এক হাজার ছয় নম্বর হাদিস, ইন্না নাসান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসুরি বিল উজুর। গরিব সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যে আবেদন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, বড় বড় অনেক সাহাবী রয়েছে যারা দান সদকা করে, কিন্তু আমাদের তো টাকা পয়সা নাই, আমরা কোথায় দান সদকা করব, আমরা কেমনে দান সদকা করব, তাদের তো অনেক পুঁজি, অনেক পুঁজি হয়ে যাচ্ছে, নেকি অনেক হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বলতেছেন, যাহাবা আহলুদ দুসুরি বিল উজুর ওয়া ইয়াতাসাদ্দাকুনা কামা ওয়া ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুমু। ইয়া রাসূলুল্লাহ, তারা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। রাসূল বলেন, ঠিকই তো আছে, তারা নামাজ পড়ে, তোমরাও তো নামাজ পড়বে, ঠিক আছে। ওয়া ইয়াসুমুনা কামা নাসুমু, ইয়া রাসূলুল্লাহ, তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তো এটাও তো ঠিক আছে। তো সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো ওয়ায়াতাসাদ্দাকুনা বিফুজুলি আমওয়ালিহিম, তারা যে ধনী মানুষ, তারা দান সদকা করে। কদ জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুন, আমরা গরিব, আমরা তো টাকা পয়সা নেই, কোথায় দান করব? ওই দান তো আমরা করতেও পারি না, সদকা করতে পারি না, আমাদের সওয়াব হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গরিব সাহাবীদেরকে বলতেছেন, তোমাদেরকে এমন একটা আমল বলে দিব, যে আমল করলে প্রত্যেকটা আমলের বিনিময়, প্রত্যেকটা আমল করবে, আমলের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে সদকার সওয়াব দান করে দিবে। সুবহান। ইন্না বিকুল্লি ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা। সাহাবী শোনো, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, তোমরা বলবে সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ওয়া বিকুল্লি তাহলিলা, তোমরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া বিকুল্লি তাহমিদা সাদাকা, তোমরা বলবে আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন, যখন তুমি বললে সুবহানাল্লাহ, তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটা সদকা করার সওয়াব লিখে দিয়েছেন। যখন তুমি বললে আলহামদুলিল্লাহ, তখন তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সদকা করার সওয়াব লিখে দিয়েছেন। যখন তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটা সদকার সওয়াব লিখে দিয়েছেন। ও আমরুন বিল মারুফ, এমনকি তুমি যদি ভালো কাজের আদেশ দাও, ও আমরুন বিল মারুফ, মানুষদেরকে বললা, নিজেও নামাজ পড়তেছে, বলতেছে ভাই নামাজের সময় হয়েছে, চলো নামাজ পড়ে আসি। ও সাদাকা, তুমি শুধু মানুষদেরকে ভালো কাজের আদেশ দিয়েছো, এটাও একটা সাদাকা। আর নাহিয়া আন মুনকার, অসৎ কাজ থেকে ফিরিয়ে রেখেছো, এটাও একটা সাদাকা। যা করবা ভালো আমল করবা, সাদাকা হবে। সুবহানাল্লাহ বলবা, সদকার সওয়াব হবে। আলহামদুলিল্লাহ বলবা, সদকার সওয়াব হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, সদকার সওয়াব হবে। যিনি এই সমস্ত সদকার সওয়াব দান করবেন, জোরে বলেন তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরিব সাহাবীরা বড় আনন্দিত। নামাজের পর পর এই গরিব সাহাবীরা আমল শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরিব সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমল শুরু করে দিলাম। আমল শুরু করে দিয়েছেন, নামাজ পড়ে, নামাজের শেষে তারা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যখন এভাবে তাকবীর পড়ে, তাসবিহ পড়ে, ধনী সাহাবীরা বলতেছে ব্যাপারটা কি?
ধনী সাহাবীরা বলতেছে কি ব্যাপারটা কি, গরিব সাহাবীরা কি পড়ে? অনুসন্ধান চালায়া দেখতেছি ওই সাহাবীরা আল্লাহর নবীর দেওয়া শিক্ষা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা এই তাসবিহ পড়তেছি। এবার তাদের দেখা দেখি, সাহাবীদের দেখা দেখি এবার শুরু করে দিয়েছে। বড় সাহাবী, ধনী সাহাবীরাও জিকির শুরু করে দিয়েছে। সুবহান। যখন জিকির শুরু করে দিয়েছে, গরিব সাহাবীর এবার দৌড়ে গিয়ে নবীকে বলতেছেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজ তো হয়ে গেছে। কি হয়েছে? ধনী সাহাবীরা দান করে, সদকা করে, আবার জিকিরও করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আমার কিছু করার নাই, এখানে আমার কোনো হাত নাই। যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি আমল করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদেরকে বেশি বেশি আমল করার সুযোগ করে দেন। সাহাবায়ে কেরাম দেখেন কেমন আমলের জন্য পাগল পারা ছিল। ধনীরাও আমল করত, গরিবেরাও আমল করত, সাহাবায়ে কেরাম সবাই মিলে আমল করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বাহা মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিনা। যেই সমস্ত বান্দা বান্দি, যেই সমস্ত বান্দারা প্রত্যেক ফরজ নামাজের পরে বলবে সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ তেত্রিশ বার। কয়বার? তেত্রিশ বার। যারা বলবে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, যারা বলবে আল্লাহু আকবার তেত্রিশ বার, কয়বার? তেত্রিশ বার। কত হলো? ফাকাল তামামাল মিআ, একশো বার পূরণ করবে এই একটা দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একশো বারের পড়ার সময় একশো বারে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই দোয়াগুলো পড়বে, তাসবিহগুলো পড়বে, গফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তারা যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে তারপর আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহর নিকট চারটি বাক্য বড় প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মান ক্বালা সুবহানাল্লাহ, যারা পড়বে সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানা, আল্লাহ তাদের আমলনামায় বিশটি নেকি লিখে দিবেন।
আর যারা বলবে আল্লাহু আকবার মিসলু জালিক, যারা বলবে আল্লাহু আকবার, তাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন বিশটি নেকি লিখে দিবেন। যারা বলবে ওমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ কুতিবাত লাহু আশরুনা হাসানা ওয়া হুত্তাআত আশরুনা সাইয়্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন বলেন যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার আমলনামায় বিশটি নেকি লিখে দিল, বিশটি গুনাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। আর যে বলল আলহামদুলিল্লাহ, তার আমলনামায় কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তার আমলনামায় তিরিশটা নেকি লিখে দিল। সুবহানাল্লাহ। হুত্তাআত সালাসুনা সাইয়্যা, তিরিশটা নেকি লিখলো এবং তিরিশটা বদ আমল তার আমল থেকে কেটে দিল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চারটি বাক্য বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আন আকুল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাত আলাইহি শামস, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাত আলাইহি শামস। রাসূল বলেন, যে ব্যক্তি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যারা এই চারটি বাক্য বলবে, আল্লাহু আকবার এই চারটি বাক্য যারা বলবে, আসমান এবং জমিনের ভিতরে সবচেয়ে প্রিয় এই বাক্য হলো চারটি। কয়টি? চারটি। যারা এই বাক্যগুলো বলবে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে।